হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমরা সবাই মিলে চলে এসেছি পিকনিকে। তো আমরা পিকনিক করতে এসেছি হচ্ছে গৌড়ে। আর আমরা মানে বাড়িরই সবাই ছিলাম, মানে ফ্যামিলি পিকনিক, সবাই মিলে এসেছিলাম। তো তোমরা তো অনেক ভিডিও দেখেছো আগে। তো দেখো, এখানে রান্না বান্না সব হচ্ছে আর আমাদের কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে। আর তারপরে হচ্ছে দেখো, মানে রান্না বান্না খাওয়া সব হয়ে গেছে। আর এখন আমরা দুই জা মিলে নেমে পড়েছি পুকুরে, মানে বাসনগুলো ধুতে। একটু ভালো করে মানে ধুয়ে নিব, তাহলে নিয়ে যেতে ভালো মানে সুবিধা হবে। আর একটা বোন আমার মানে এই ভিডিওগুলোতে কমেন্ট করেছিল যে তুমি মানে কি বাড়ির বড় বউ আর তোমার কয়টা জা? তো আমি, হ্যাঁ, মানে আমি হচ্ছি বাড়ির বড় বউ, আমার বোনরা হচ্ছে তিন ভাই। আর আমার সাথে যে এখন রয়েছে বাসন ধুচ্ছে, সে হচ্ছে বাড়ির মেজো বউ। আর হচ্ছে যে ভিডিও করে দিচ্ছিল সে হচ্ছে বাড়ির ছোট বউ। তো কদিন আগে যে তোমরা বিয়ের ভিডিওগুলো দেখলে, তো সেখানে হচ্ছে মানে আমার ছোট দেওরেরই বিয়ে ছিল। তো আমি হচ্ছি বাড়ির বড় বউ, কিন্তু আমাকে সবাই ছোট বলে। তবে যাই হোক, এই যে দেখো সব বাসন ধোয়া আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে ধোয়া ধুই কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই মিলে যাব ঘুরতে। মানে আমরা এখনও ঘুরে নিই, আগে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে সবাইকে বলা হয়েছিল যে খাওয়া দাওয়া করে একবারে সবাই একসাথে ঘুরতে যাব, তাহলে ঘুরতে বেশ মজা লাগবে। তো এই দেখো, আমরা সবাই ঘুরতে চলে এসেছি। আর এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, তোমরা তো জানোই। তো এখানেই আমরা প্রথমে এসেছি। আর জানো, আর একটু 5 মিনিট দেরি হলেই আমরা আর এই জায়গাটায় আসতে পারতাম না, মানে 4টার দিকে বন্ধ হয়ে যায়। আর আমরা এসেছিলাম হচ্ছে 4টা বাজতে 5 মিনিট দেরি ছিল, তখনই পৌঁছেছিলাম। তো 5 মিনিটের জন্য আমাদেরকে উপরে উঠতে দিয়েছিল। তো দেখো, এই যে এটা, এই দিকটা হচ্ছে বাংলাদেশ, আর গাড়িগুলো সব যাচ্ছে ওদিকে ইন্ডিয়ার দিকে। আর ইন্ডিয়া থেকে হচ্ছে যেগুলো মানে গাড়ি লোড করে পেঁয়াজ টেয়াজ আরও নানা রকম অনেক কিছু কী কী ছিল আমার অতটা মনে নেই, ওগুলো আবার যাবে বাংলাদেশের দিকে। তো আমি তো প্রথমবার এলাম, আর মানে আমার তো ভীষণ ভালো লাগলো, কোনোদিনও বর্ডার দেখিনি, প্রথমবার বর্ডার দেখলাম, তো আমার ভালো লাগলো। তো ওই যে দেখলে গাড়িটা, ওটা এখন যাবে বাংলাদেশের দিকে। আর এই যে দেখো সিঁড়ি, এটা দিয়ে আমরা উপরে উঠেছিলাম। তো দেখো এখানে রয়েছি, এখান থেকে সবাই মিলে ঘোরাঘুরি করে বেশ কয়েকটা ফটো তুলে আবার চলে যাব হচ্ছে যেখানে মানে পিকনিক করেছিলাম, রান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওখানে যাব। ওখানেও কিছু ঘোরার জায়গা রয়েছে, তো ওখানেও আমরা ভালো করে বেশ ঘুরে নিব, ফটো উটো তুলে নিব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, এটা তো প্রথম, মানে প্রথম পিকনিক হলো, আরও এরপরে কতগুলো পিকনিক করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখো ওখান থেকে আমরা এখানে চলে এসেছি। আর এটা হচ্ছে মানে এখানে যেগুলো ঘর রয়েছে ওখানে আমরা এখন ভালো করে ঘুরবো। তো এগুলো হচ্ছে এইরকমই মানে ঘরগুলো বেশ আদিনাতেও রয়েছে, তো একই রকমই লাগলো বেশ দেখতে। আদিনাতে আমি অনেকবার গেছি, কিন্তু গৌড় আসা হয়নি একবারও, আসবো আসবো করে একবারও আসা হয়নি। তাই এলাম, ভালো করে ঘুরলাম। তো চলো তোমরা কে কে পিকনিক করেছো, কটা করে পিকনিক হলো, তোমরা কমেন্ট করে জানাও। আর ওই যে দেখো ওখানে ভিতরে হচ্ছে কি রয়েছে, সবাই যাচ্ছে ফোনে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখছে। তো আমি যাইনি, কারণ আমি এর আগে দেখেছি ওরকম কিছু একটা, তো আমার তো মানে ই হলো না যে আমি যাব, আর কেউ যায়নি। তবে আমার ছোটো যা গিয়েছিল হয়তো, আমার তো ঠিক মনে নেই। আর এই যে দেখো আমরা এখন এই ঘরটার মধ্যে ঘুরে এখন বেরিয়ে পড়ছি সবাই মিলে। আর কি জানি আমি ওদের সাথে কি গল্প করছিলাম, মনের সুখে গল্প করতে করতে আসছিলাম। আর এখানে একটা মানে আমি আর আমার যে মেজো যা রয়েছি আমরা দুজন ওদিকে গেছিলাম ফটো তুলতে। আর এদিকে দেখো এর মধ্যে সবাই আমাদেরকে ছেড়ে কিন্তু চলে গেছে অন্য জায়গায়, আমাদের একবারও খোঁজও করেনি। তো আমরাও ঠিক আছে, যখন চলে গেছে তো আরও ভালো, আমরাও ভালো করে মানে ভিডিও ফটো সব তুলে নিয়েছি। তারপরে আবার ফোন করে ডাকলো, তারপরে আবার হচ্ছে গেলাম, ওরা যেখানে রয়েছে সেখানে গেলাম। সেই যে দেখো এখানে ছিল ওরা সবাই এখানে বসে রয়েছে। তো আমরাও দুজন তারপরে খুঁজতে খুঁজতে চলে এলাম এখানে। আর এখানে চিকু তো ভীষণ খুশি, চিকু ভীষণ খুশি। চিকু ভেবেছে যে ও পার্কে ঘুরতে এসছে। সব থেকে মজা করেছে হচ্ছে চিকু। তো দেখানো মানে দেখো এখানে অনেক রকমের ফুল ফুল ছিল, সুন্দর সুন্দর ফুল। আর মানে গাঁদা ফুলের তো কড়ি হয়েছিল, ওগুলো যখন ফুটতো তখন আরও ভালো লাগবে দেখতে। তো তখন হতে কড়ি ছিল, ফুটেনি। আর এই যে দেখো আমার বর, ও তো কিছুতেই ভিডিওর দিকে তাকাবে না। আর ওই যে দেখছো বলেছিলাম না চিকু ভীষণ খুশি, ওই যে দেখো চিকু মানে পুরো মানে দৌড়াদৌড়ি করছে, খেলছে। ওর তো চিকুর জন্যই আর অনেকক্ষণ বসেছিলাম। আর চিকুকে জিজ্ঞেস করছি, চিকু তুমি কোথায় এসছো? তো বলছে পার্ক। চিকু এসছে পার্কে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু।